এই যে দেখেন, এই যে অনেক বড় গরু। কত বিক্রি হইলো গরু দুইটা? কত? 95,000 টাকা, 95। 65,000 টাকা। দেখেন গরু যাচ্ছে 65,000 টাকা বিক্রি হয়ে গেল। 225, 2,25,000 টাকা এক জোড়া বিক্রি হয়ে গেল। কত নিল ভাই? 1,02,000 টাকায় বিক্রি হয়ে গেল একটা গরু। এই যে চলে যাচ্ছে সীমানার বাইরে। 80,000 টাকায় একটা গরু গেল, দেখেন খুবই সুন্দর চমৎকার, 80,000। কত টাকা বিক্রি হলো? কত কত কত? 1,35,000 টাকায় গরু বিক্রি হয়ে গেল, দেখেন হয়ে গেল। কত নিল ভাইয়া? কত নিল? 85, 1,80,000, 1,80,000, 1,80,000 জোড়া, 1,80,000। কত নিল কাকা? 60,000 টাকা একটা গরু বিক্রি হয়ে গেল, দেখেন এই যে চলে যাচ্ছে 60,000 টাকা গরু বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছি। কত নিল? 1,30,000 টাকা। এই যে দেখেন 1,30,000 টাকা, এই যে চলে যাচ্ছে 1,30,000, দেখতে পাচ্ছি। কত নিল কাকা? 1,70,000 টাকা একটা গরু, এই যে চলে যাচ্ছে দেখেন 1,70,000 টাকা।